80,000 টাকায়।
80,000 টাকা দেবো, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 75-এ দিলাম।
তারপর কত? 78, 75,
জান নাম্বার করে ডিজিটাল প্লেটে পালসার শুধুমাত্র নিতে পারবেন আজকে 85,000 টাকা। ব্ল্যাক কালারের মনোটন শুধুমাত্র আজকে 95,000 টাকা দিছি, দিয়ে দেবে শুধুমাত্র 82,000 টাকা।
লাখের নিচে 95, 82, 80,000 টাকায়।
আজকে 80,000-এ দিলাম, জান 80,000। এই দেখেন, এই লোক তো খুব খারাপ লোক। আচ্ছা জান 65,000 টাকায় দিছি জোড়া পালসার 65,000 টাকা, 65 ভাই।
আমি তো খারাপই। 65-তে অনলি 65,
ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেট দেখে দেন, স্ক্যানেটে দিচ্ছি শুধুমাত্র আজকে ভুয়া মোটর থেকে নিতে পারবেন ব্যাংক ড্রাফট করা গাড়ি শুধুমাত্র আজকে 48,000 টাকা দেবো, আজকে 45,000 টাকা দিলাম, নেন 45,000 টাকা দিছি,
48, 45। এইচ পাওয়ারের অ্যাসকোট পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়।
শুধু 45,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছি ছোট R15,
হ্যাঁ, ছোট R15 আসলে সিআর, ঠিক আছে। আসলে অনেক ভাইরা কিন্তু বাইটে ছোট না, মানে হাইটে কম, এই ভাইদের জন্য বলতেছি নিতে পারবেন ভাই লঞ্চ CR3 শুধুমাত্র আজকে 80,000 টাকা, আজকে 80,000 টাকা দেবো, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 75-এ দিলাম, জান 75-এ দিলাম।
80,000 টাকায়। তারপর কত? 78, 75-এ, 75,000 টাকায় মিনি R15 নাকি?
হ্যাঁ, মিনি R15 MT-15, মানে MT-15 এর ছোট ভাই, খালাতো ভাই, এটা গরিবের MT-15, ঠিক আছে, নিতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছি MT-50 গরিবের।
রানারের বোল্ট শুধুমাত্র আজকে 85,000 টাকা, শুধু 85,000 টাকা।
85, নাম্বার করা, 80 করে দেন, 80-তে।
আজকে 82,000 টাকা দিলাম, আচ্ছা দিলাম 80,000 টাকা। নাম্বার করা ভাই, দেখেন ঢাকার নাম্বার করা,
ওকে, 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ডিক্সের রানারের বোল্ট, গরিবের MT-50। আচ্ছা, দেখতে পাচ্ছি পালসার আছে ভাই,
শুধু 80,000 টাকা। পালসার নতুনের মতন পালসার, ঠিক আছে, যাদের নাই আলসার তারাই চালায় পালসার। ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটে পালসার শুধুমাত্র নিতে পারবেন আজকে 85,000 টাকা।
85, তারপর কত?
আজকে 82 দিয়ে দিছি, জান দিলাম 80, জান 80 ফিক্সড এন্ড ফাইনাল 80-তে দিয়ে দিছি, 80,000 টাকা, 80,000 টাকা।
80, 80-তে। 18 মডেল পালসার পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায়। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই দেখেন ডিসকভার, এক লাইফে জীবন পার, শুধুমাত্র ভুয়া মোটরস থেকে কিনে দেন ডিজিটাল প্লেটে ডিসকভারটা শুধুমাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা,
পাশাপাশি ডিসকভার 65, ডিসকভার 150 সিসি মাত্র 65,000 টাকায়, ডিজিটাল প্লেট লাগানো আছে।
মাত্র 65,000 টাকা ভাই। হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
আচ্ছা ভাই, জিক্সার মনোটন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার,
মনোটর দিচ্ছে, ব্ল্যাক কালারের মনোটর, ইতিহাস ব্রেক করে দেবো আজকে ভাই। আজকে মনোটর R15 যে রেটে দেবো ভাই, ইতিহাসে কেউ দিতে পারবে না।
জি
লাখের নিচে দেবো R15, লাখের নিচে মনোটর, তারপর ব্ল্যাক কালারের মনোটর শুধুমাত্র আজকে 95,000 টাকা দিছি, 10 বছরের কাগজ করা ভাই, শুধু 95,000 টাকা।
মনোটন লাখের নিচে 95, মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ, লাইক কমেন্ট বেশি করে শেয়ার করে ভাই, অবশ্যই দিলাম, আর 2,000 টাকা কমে দেবো, আচ্ছা 92,000 টাকা দিলাম, অনলি 92,000 টাকা।
ওকে, 92। আচ্ছা, দেখতে পাচ্ছি NS আছে পালসার
পালসার NS ভাই কিনতে গেলে তো ঢাকা শহরে যে কোনো শোরুমে যদি কিনতে যান, কিনতে গেলে ভাই লাখের উপরে। আজকে ভুয়া মোটর দিয়ে দেবে শুধুমাত্র 82,000 টাকা।
82, 80,000 টাকায় পালসার NS পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক 160, মাত্র 80,000 টাকায়।
আজকে 80,000-এ দিলাম, জান 80,000 টাকা দিছি, 160 ভাই, 160, 80,000 টাকায়।
ওকে,
গলা কাটা R15 এখন নতুন ভাবে আজকে কাজ করানো হয়েছে, এই জন্য দিয়েছি মাথা মটকা R15 শুধুমাত্র 42,000 টাকায়, 42,000 টাকায়।
আচ্ছা, 42, 40 করে দেন, 40,000 টাকায়।
আচ্ছা যান 40,000 টাকা দিলাম, হ্যাঁ 40,000 টাকা।
যারা মোট করার জন্য একটা বাইক খুঁজতেছেন তারা অবশ্যই নিয়ে নেবেন।
হ্যাঁ, এপ্রিলিয়া আছে, যারা আপনার R15 এর ফিল নিতে চাচ্ছেন, অল্প বাজেটে স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, এই নিয়ে যান এপ্রিলিয়া ডাবল ডিস্কের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম সুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশনে আছে।
আচ্ছা,
শুধু ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে 95,000 টাকা দিলাম, শুধু 95,000 টাকা।
অনলি পরে কত? ফিক্স এন্ড ফাইনাল কত? 90, 90, এই একদম কিন্তু 90,
92 না ভাই, 92। কি এটা কি কাট? হ্যাঁ আচ্ছা 90,000 টাকা দিলাম, দিলাম 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা দিছি।
90। ওকে, মাত্র 90,000 টাকা পেয়ে যাচ্ছেন গরিবের R15 Aprilia. আচ্ছা, এই পাশে ডিসকভার এসটি দেখতে পাচ্ছি, বড় মাথা,
ডিসকভার এসটি ভাই, বড় মাথার গাড়ি খুঁজতেছেন না, অল্প বাজেটে নিয়ে যান ডিসকভার এসটি, শুধুমাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, বড় মাথা।
মাত্র 60। আজকের 58 করে দেন, 58-তে।
আচ্ছা যান 58,000 টাকা দেন, 58,000 টাকা দিলাম, 58।
ওকে, এসটি পেয়ে যাচ্ছেন 58-তে। ভাই কি দেখতে পাচ্ছি এটা?
গরিবের R15 লঞ্চন জিপি, সি লঞ্চন জিপি 165 সিসি ভাই, ডাবল ডিস্ক, আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে।
লঞ্চ ইনজিপি ডাবল ডিস্ক।
ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র 70,000 টাকা দিছি।
70 না 68?
হ্যাঁ আচ্ছা দিলাম 68 দিছি।
68, 65।
এই দেখেন এই লোক তো খুব খারাপ লোক। আচ্ছা দাম 65,000 টাকায় দিছি আপনার ভিউয়ার্সদেরকে, 65,000 টাকায়
আমি তো খারাপই। 65-তে। ওকে, 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটি বাইক, গরিবের R15 launch NGP number করা।
R15 ভাই।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি কিন্তু জোড়া পালসার আছে। রাজ ভাই
পালসার আজকে ইতিহাসে ব্রেক করে দেবো, জোড়া পালসার শুধুমাত্র 65,000 টাকা, 65,000 টাকা দিছি জান।
ব্রেক করে দিবেন জোড়া পালসার অনলি 65।
জোড়া পালসার 65,000 টাকা, 65। ভাই ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট দেখে দেন, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট, চাক্কাটা দেখেন একদম নতুনের মতন, দুইটা চাক্কা একদম ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা,
মোট করতে চাচ্ছেন ভাই গাড়ি নিয়ে, মোট করতে হবে না।
মাত্র 65, জোড়া পালসার 65, অনলি 65 করে পেয়ে যাচ্ছেন জোড়া পালসার, দুটোই কিন্তু নাম্বার করা, আজীবন পেপার।
হ্যাঁ হ্যাঁ, জোড়া পালসার 65 করে, জোড়া পালসার আজীবন পেপাস করা।
আচ্ছা ভাই, পিছনে কি দেখতে পাচ্ছি?
এইদিকে দেখেন ডাবল ডিস্কের ম্যাকজেট, আনটাচ ইঞ্জিন গাড়ি, নাম্বার করা গাড়ি, শুধুমাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা দিচ্ছি, শুধু 45,000 টাকা, 45।
ম্যাকজেট অনলি 45, ডাবল ডিস্কের ম্যাকজেট নাম্বার মাত্র 45। আচ্ছা, ডিসকভার
এই যে ডিসকভার, এক লাইফে জীবন পাত চালাইতে চাচ্ছেন নিয়ে যান, 25-এর গ্রাফিক্স করা ডিসকভারটা আজীবন পেপাস করা গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে আজকে নেবেন 62,000 টাকা, 60,000 টাকা দিলাম, 60,000 টাকা দিচ্ছি
62, 60,000 টাকায়, 60,000 টাকায় ডিসকভার 22-এর গ্রাফিক্স। আচ্ছা রাজ ভাই, এই পাশে কি দেখতে পাচ্ছি?
22-এর গ্রাফিক্স।
আরো একটা এসকর্ট
এসকর্ট এস পাওয়ারে, ঠিক আছে, ঠিক আছে, এস কানেক্টের ছোট ভাই আজকে নেন শুধুমাত্র 38,000 টাকা, 38,000 টাকা দিলাম, 38,000 টাকা।
38, অনলি 38,000 টাকায় পেয়ে যাচ্ছেন এইচ পাওয়ারের ছোট ভাই এসকর্ট। এটা হচ্ছে এলইডি ভার্সন একটা।
এলইডি এলইডি এলইডি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ক্রুজার বাইক আছে একটি।
কুজা বাইক, যারা যমুনা গ্রুপের এটা কিন্তু ঠিক আছে, যারা প্যাকাসাস কোম্পানি, যারা ছোট বাইক চালাইতে যাচ্ছেন কুজার বাইক নিতে পারবেন শুধুমাত্র 45,000 টাকা আজকে, অনলি 45,000 টাকা।
অনলি 45 আবার করা।
তেলের গন্ধ গান্ধী, তেলের গন্ধে গাড়ি চলে।
আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা ভাই, অনলি মাত্র 42,000 টাকা, শুধু 42,000 টাকা।
42, শুধু 40,000।
না ভাই কেমনে সম্ভব না, ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার 10 বছর।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ, সব ঠিক আছে, 40।
আচ্ছা যান 40,000 টাকা দিছি।
ওকে, 40,000 টাকা ডিজিটাল প্লেটের হিরো স্প্লেন্ডার প্লাস।
হিরো স্প্লেন্ডার। আরেক দিচ্ছি 115, এটা কিন্তু 100 না বা ইন্ডিয়ান না, জাপান। যারা আরএক্স প্রেমিক আছেন তারাই বুঝতে পারবেন আরএক্স এর মধ্যে কি আছে ভাই।
জাপানি।
আমার কাছে নাইম ভাই আরএক্স কিন্তু 4-5টা ছিল না, এখন কিন্তু লাস্টে রয়ে গেছে, এক পিস আছে, ওয়ান পিস, ঠিক আছে?
জি, এক পিস আছে।
আমার কাছে ওয়ান পিস আছে, একদম নতুনের মতন দেখতে গাড়ি, সুপার কন্ডিশন আছে। শুধু ভুইয়া মোটর 85,000 টাকা, শুধু 85,000 টাকা,
85। RX জাপানি 115 পেয়ে যাচ্ছেন অনলি 85,000 টাকা।
শুধুমাত্র 85,000 টাকা। এদিকে কি দিচ্ছে দেখছেন, সিডিআই, এই সুন্ডা, আসলে এই সুন্ডা জন্ম কিন্তু সিডিআই।
সিডিআই 800।
গাড়িটা নতুন, একদম টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা জংমং কিছু নেই, কোনো দাগ বুক আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। অল্প বাজেটে গাড়ি চাচ্ছেন না, এই সুন্ডা গাড়ি নেন ভুইয়া মোটরস 52,000 টাকা নেবো, 52,000 টাকা।
কত? কত? 50, 50 করে দেন।
হ্যাঁ ভাই, সব তো আপনি কমাই দিচ্ছেন, আমি কেমনে কমাই?
1-2 হাজার টাকা তো ছাড়া লাগবে আমার ভাইদের জন্য।
আচ্ছা যান, 50-এ দিয়ে দিলাম, 50,000 টাকা।
ওকে, অনলি 50,000 টাকায় 800।
1 লিটার তেল ভরলে বলে সন্ধ্যা ঘুরিয়ে যায়, তবু তেল শেষ হয় না।
আচ্ছা আচ্ছা,
এই সেই গাড়ি সিডিএটি অনলি আজকে দেবো 52,000 টাকা।
50।
আচ্ছা দিলাম। ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিজিটাল প্লেট, টাকা টুকা সব জমা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, শুধু আজকে 50,000 টাকা, 50,000 টাকা।
ডিজিটাল প্লেট। আচ্ছা, স্মার্ট কার্ড 50,000 টাকায়। আচ্ছা,
সিজি 125 125 সিসির বাইকটা শুধুমাত্র 35,000 টাকা আজকে, 34-এ দিচ্ছি যান, 34,000 টাকা, আজীবন পেপাস করা, 34,000 টাকা।
অনলি 35, 34,000 টাকায় 125 সিজি হোন্ডা অনলি 34। আচ্ছা, পাকিস্তানি একটি জোড়া দেখতে পাচ্ছি।
পাকিস্তানি একটি শুধুমাত্র এটা 35,000 টাকা, এটা 40,000 টাকা, 40, 35, 40।
আচ্ছা, 35 40-এ নাম্বার করা আজীবন পেপারস।
হ্যাঁ, যারা মানে ছোট বাইক তেলের মাইলেজের খুঁজতেছেন যে অল্প টাকার মধ্যে একটি ভালো অল্প তেল যেন কম খায়, সেই গাড়ি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, স্কুটিটার কি অবস্থা?
এই যে ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আবার কি ভাই দেখছেন ডিস্ক ব্রেক, সেলফের গাড়ি, তেলের।
হুম
অনেক ভাইরা কিন্তু ফোন দিয়ে বলে যে ব্যাটারি চার্জে নাকি, বাট এটা তেলের, কিন্তু তেলের এটা শুধুমাত্র নিবেন আজকে ভুইয়া মোটরস থেকে ভাই মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 42,000-এ।
দেখেন কত কিলো চলছে, দেখেন কত চলছে, 98,042 কিলো।
আচ্ছা আচ্ছা, একবার অল্প চলো।
এটা ক্লাস ধরে দিতে হয়, হ্যাঁ ক্লাস ধরে দিতে হয়।
আচ্ছা, ক্লাস ধরে দিতে হয় না?
শুধুমাত্র 42,000, আচ্ছা 40,000 টাকা দিলাম, 40,000 টাকা দিলাম, অনলি 40,000 টাকা।
অনলি 40-এ, অনলি 40,000 টাকায় ভাই ভাবি জুটি পেয়ে যাচ্ছেন স্কুটির নাম্বার করা
স্কুটি, হ্যাঁ স্কুটি। RTR গাড়ি দিচ্ছি ভাই, ইতিহাস ব্রেক করে দিব, শুধুমাত্র আজকে 65,000 টাকা RTR, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট, শুধু 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65-তে। আচ্ছা আচ্ছা, অনলি 65। অ্যাপাচি আরটিআর নাম্বার করা অনলি 65,000 টাকায়।
হ্যাঁ আসলে গাড়িগুলো বাইরে আছে, ধুলাবালু তো মুছা নেই একটু, এই জন্য মনে হয় একদম নতুনের মতন।
ভিতরে কিন্তু আরো বাইক আছে।
এই দেখেন টিভিএস এর স্টিকার, 21-এর মডেলের গাড়ি ভাই, 21-এর মডেল, জেনুইন 21-এর মডেল গাড়ি, শুধুমাত্র আজকে নেবেন ভুইয়া মোটরস থেকে আজকে কত জানেন?
কত?
অবশ্যই ভাই স্টিকার গাড়ি কিনলে তো 70-75, আজকে 58,000 টাকা দিছি, 58,000 টাকা, 58,000 টাকা স্টিকার।
অবভিয়াসলি 58, মাত্র 58,000 টাকায় টিভিএস স্ট্রাইকার নাম্বার করা 21 মডেল।
ও টিভিএস এর ফিনিক্স 125 সিসির ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা, শুধুমাত্র 40,000 টাকা।
আচ্ছা, ফিনিক্স দেখতে পাচ্ছি। 40,000 টাকায়।
হ্যাঁ এটা কিন্তু ডিস্ক ব্রেক সেলফের,
স্ট্রাইকারের বড় ভাই ফিনিক্স 40, আর ছোট ভাই স্ট্রাইকার হচ্ছে 58,000 টাকা।
40, 58,000 টাকা।
ওকে, আচ্ছা, স্টার অনলি 35, সেলফের স্টার, সেলফের স্টার পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা নাম্বার করা।
এদিকে আরেকটা টিভিএস আছে ভাই, টিভিএস স্টার, শুধুমাত্র 35,000 টাকা ভাই। এটা কিন্তু সেলফের, হ্যাঁ এটা সেলফের, এটা সেলফ ছাড়া সেলফের, হ্যাঁ নাম্বার করা কিন্তু আছে। এদিকে আছে টার্বো, অনলি 38,000 টাকা, ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা।
38,000 টাকায়। আচ্ছা, 38,000 টাকায় টার্বো পেয়ে যাচ্ছেন, আসলে একটু সম্মান পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভিক্টোর আর শুধুমাত্র 32,000 টাকা, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেট।
আচ্ছা, ভিক্টোর আর দেখতে পাচ্ছি অনলি 32।
মাত্র 32,000 টাকা।
লাগানো আছে ভাই।
আচ্ছা, রানার বুলেট দেখতে পাচ্ছি ভাই।
এটাও ঢাকার নাম্বার করা, digital plate, smart card, disc ব্রেকের গাড়ি, শুধুমাত্র 32,000 টাকা, 32,000 টাকা, শুধু 32,000 টাকা।
হুম হুম অনলি 32,000 টাকায় রানার বুলেট।
এদিকে ডায়ানের 100 নাম্বার 10 বছরের, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, শুধুমাত্র আজকে নেন ভুইয়া মোটরসে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকায়, 30,000-এ ডাইন 100,
এই যে পালসার নেন না, সকাল সন্ধ্যা পালসার, শুধুমাত্র 60,000 টাকা আজকে, 60,000 টাকা দিলাম জান,
60,000 টাকায় সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার পেয়ে যাচ্ছেন অনলি 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা।
ও
হিরো স্প্লেন্ডার লাস্ট মডেলের গাড়ি ভাই, একদম লাস্ট মডেলের হিরো স্প্লেন্ডার, 10 বছরের নাম্বার করা গাড়ি, শুধু ভুইয়া মোটরস থেকে নিতে 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
আচ্ছা, লাস্ট। আচ্ছা, অনলি 35, মাত্র 35,000 টাকা last model, 10 বছর paper.
last model Hero Splendor এটা ভাই, নতুনের মতন গাড়ি, একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশন, ভিক্টর আর আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, শুধু ভুইয়া মোটরস থেকে নিয়ে 70,000 টাকা আজকে, আজকে 68,000 টাকা দিলাম, দেন 68,000 টাকা দিছে।
অনলি 70, 68 না 65 করে দিন।
না ভাই সম্ভব না ভাই, ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা ভাই, প্রাইস ডিসকাউন্ট দিছি ভাই, দেখেন ভাই এখানে কত আছে দেখছেন, দিয়ে দিছি ভাই।
হ্যাঁ 65 সম্ভব করে দিন। আজকে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিন। দেখছি
আচ্ছা সম্মান করবো আপনার কথা করছি, আচ্ছা সম্মান করবো, আচ্ছা ঠিক আছে দিলাম, জান, আচ্ছা দিলাম 65,000, আচ্ছা 65 দিছি বলছি ভাই, দিলাম তো দিলাম, দিছি দিছি 65 দিছি।
কি দিয়ে দিন। 65, 65, 65, 65, 65। ওকে, 65,000 টাকা ভিক্টোরার পেয়ে যাচ্ছে। ওকে, এই পাশে দেখতে পাচ্ছি মাহিন্দ্রা।
এদিকে মাহিন্দ্রা আছে ভাই, সেলফ টু, ঠিক আছে, সেলফের গাড়ি, ঠিক আছে, ঢাকা না, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র আজকে 48,000 টাকা, আজকে শুধু 48,000 টাকা।
48,000 টাকায় Mahindra Centuro, digital plate, smart card, সেলফের বাইক নাকি?
হ্যাঁ সেলফের বাইক ভাই। এদিক থেকে এই দেখেন 35 ভাই, ইতিহাস ব্রেক করা গাড়ি ভাই, লাখের নিচে, লাখের মধ্যে এক পিস, 1 লাখ বাইকের মধ্যে কিন্তু দেখবেন একটা ডিসকভার 35 খুঁজে পাবেন না, সেই গাড়ি কিন্তু একদম বেগুনি কালার, 10 বছরের নাম্বার করা, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে ইতিহাস ব্রেক, শুধু 78,000 টাকা দিচ্ছে আজকে, 75-এ দিলাম, 75-এ দিয়েছি আজকে ডিসকভার 35 ভাই।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি 35 আছে। আচ্ছা আচ্ছা, নাই। আচ্ছা, 78, 75-এ ডিসকভার 35। আচ্ছা, হুন্ডা শাইন দেখতে পাচ্ছি
হুন্ডা শাইন শুধুমাত্র আজকে ভুইয়া মোটরস থেকে নেন ভাই মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60। সরি, এটা হুন্ডা শাইন, এটা হুন্ডা ড্রিম নিউ, এটা হুন্ডা শাইন।
না হুন্ডা শাইন ভাই, জি
হ্যাঁ সরি, এটা হুন্ডা শাইনই, মাত্র কত?
মাত্র 60,000 টাকা। হ্যাঁ হুন্ডা ব্র্যান্ডের গাড়ি না ভাই।
60,000 টাকায় হুন্ডা শাইন পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা হলে, যাদের লাগবে নিয়ে নেবেন। পাশাপাশি কিন্তু রেড অ্যান্ড ব্ল্যাক জোড়া পালসার দেখতে পাচ্ছি ভাই।
ভাই জোড়া পালসার এখানে আছে, এটা হচ্ছে 19-এর মডেল, এটা 19-এর মডেল, এটা হচ্ছে 13-র মডেল।
আচ্ছা
আজকে এটা দিতে পারবেন মাত্র আজকে 68,000 টাকা, লালটা 68,000 টাকা।
আচ্ছা, লালটা, আচ্ছা লালটা 13 মডেল 68।
হ্যাঁ আর এটা ব্ল্যাকটা নিতে পারবেন 95,000 টাকা।
আচ্ছা 95, 19-এর মডেল।
হ্যাঁ ব্ল্যাকটা 95,000 টাকা, এটা 19-এর মডেল ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে 19-এর মডেল মাত্র 95,000 টাকা এবং রেডটা হচ্ছে 13 মডেল মাত্র 58,000 টাকায়, আর সরি 68,000 টাকায়।
হ্যাঁ 58,000 টাকা, 68,000 টাকা স্যার, 68,000 টাকা।
যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। এবার সে কিন্তু দেখতে পাচ্ছি হোয়াইট কালার একটা অ্যাপাচি আরটিআর আছে ভাই, কি অবস্থা?
RTR, হ্যাঁ ভাই RTR গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, দেখেন চাক্কাটা দেখেন একদম নতুনের মতন দেখতে, গাড়িটা সেলফে টোকাই টোকাই স্টেপে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নেবেন না চালাবেন, শুধুমাত্র 70,000 টাকা আজকে, 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
70, অনলি 70,000 টাকায় সাদা সকলের দাদা, মাত্র 70 অ্যাপাচি RTR। আর এবার হ্যাঁ
সাদা সকলের দাদা, হ্যাঁ ভাই B15 ভাই, B15 তো খুঁজে পাওয়া যায় না, ভুইয়া মোটরসে চলে আসুন ভাই, খুঁজে পেয়ে যাবেন শুধুমাত্র 60,000 টাকা ভাই, শুধু 60।
B15 অনলি 60। বাজাজ V15 মাত্র 60,000 টাকায়।
হ্যাঁ, 60,000 টাকা ভাই।
এটা কিন্তু হাফ ক্রুজার বাইক, বাইকটা চালায় খুবই মজা, চমৎকার মজা, যাদের লাগবে নিয়ে নেবেন।
ভাই চাক্কাটা দেখছেন একদম নতুন।
মাথাটা কিন্তু জোস দেখতে, হ্যাঁ সিংহের মাথার মতো দেখা যায়, সেই লাগে।
হ্যাঁ, সেই জোস একটা। আর গাড়ি চালাইলে কিন্তু সেই লাগে, ঠিক আছে? যে কোনো ভাই যদি গাড়িটা চালায় একদম দেখতে সেই লাগবে।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি হিরো হাং,
হ্যাঁ, এটা কিন্তু হিরো হাং, ঠিক আছে? এটা 10 বছর নাম্বার করা গাড়ি, শুধুমাত্র 65,000 টাকা দিবে, অনলি 65,000 টাকা,
অনলি 65। 10 বছরের নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন শ্বশুর বাড়ি মাত্র 65।
65,000 টাকা। হ্যাঁ, শ্বশুর বাড়ি না যায় শালির বাড়ি গেলে কেমন হয় ভাই?
ওকে, আচ্ছা এই পাশে ভালো হয়। আচ্ছা এই পাশে, আচ্ছা আচ্ছা
ডিসকভার 125 ভাই, ডিসকভার 125 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র আজকে দিয়ে দেবো মাত্র 65,000 টাকা।
65।
হ্যাঁ, 65,000 টাকা,
আচ্ছা ডিসকভারটা 125 দিয়ে দিচ্ছেন মাত্র 65,000 টাকা, ঢাকার নাম্বার করা।
65,000 টাকা, ঢাকার নাম্বার করা
আচ্ছা ভাই এই পাশে দেখতে পাচ্ছি FZS version 1
ভাই। ভার্সন 1 ভার্সন 2 বলেন, ডাবল ডিস্কের গাড়ি এটা ভাই।
মোট করে তুলছে নাকি?
হ্যাঁ, মোট করে করছে ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র আজকে 75,000 টাকা।
75-এ।
আজকে 72,000 টাকা দিলাম জান।
70,000 করে দেন, যান 70 করে দেন, এমনি দিয়ে দেন, দিয়ে দেন আজকে।
হ্যাঁ, কেমনে ভাই, ডাবল ডিস্ক না ভাই? আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন নাইন ভাই, 70,000।
ওকে, 70,000 টাকা পেয়ে যাচ্ছেন FZS version 1, কিন্তু এটা মোট করে ডাবল ডিস্ক করা হয়েছে, মানে ভার্সন 2 করা হয়েছে আর কি।
হ্যাঁ জি,
যাদের লাগবে নিয়ে নেবেন। এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু একটা এক্স ব্লেড আছে, সিঙ্গেল ডিস্কের
এস ব্লেড ভাই, এস ব্লেড ভাই, দেখেন এস ব্লেডের নাম নিলে তো ভাই 1.5 লক্ষ টাকা লাগে। আজকে ভুইয়া মোটরস থেকে নিবেন শুধুমাত্র 1,30,000 টাকা।
এক্স ব্লেড
হ্যাঁ, এস ব্লেড শুধু 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকায়। এটা কত মডেল পাইছে? 21-এর
হ্যাঁ, 21-এর মডেল, একদম ডিজিটাল প্লেট নাম্বার করা,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 21-এর মডেল এক্স ব্লেড 1,30,000।
21-এর মডেল, 1,30,000।